সুপ্রিয় দর্শক মণ্ডলী, নমস্কার সকলকে। হৃদয়ের গভীর থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। জীবনের নতুন অর্থ খুঁজে পাওয়ার এক অসীম সুযোগ মহাকুম্ভ দু হাজার পঁচিশ। প্রয়াগরাজের মহাকুম্ভ মেলার কথা শুনলে মনে হবে যেন মানব সভ্যতার চূড়ান্ত একটি উৎসব। সারা বিশ্ব থেকে মানুষ এখানে ছুটে আসছেন আত্মশুদ্ধি, বিশ্বাস, সংস্কৃতি এবং আধ্যাত্মিক শক্তির সন্ধানে। বিয়াল্লিশটি দেশের মানুষের আগমনে প্রয়াগরাজ আজ এক বৈশ্বিক মিলনস্থল। গঙ্গার পবিত্র জলে ডুব দিয়ে নিজেদের পাপমোচন করছেন কোটি কোটি ভক্তরা। শুনছেন সাধুসন্তদের জ্ঞানগর্ভ উপদেশ আর সনাতন ধর্মের ঐতিহ্য বজায় রেখে কল্পবাস করছেন। সনাতন পরম্পরা অনুযায়ী ভক্তরা তাদের গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করছেন। কিন্তু সবচেয়ে চমকপ্রদ ঘটনা হল অ্যাপলের প্রতিষ্ঠাতা স্টিভ জবসের স্ত্রী লরেন পাওয়েলের মহাকুম্ভে উপস্থিতি। তিনি গত ষোলোই জানুয়ারি নিরঞ্জনী আখড়ার পীঠাধীশ্বর স্বামী কৈলাসানন্দ গিরি মহারাজের কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছেন। তার গুরু তাকে দেবী কালীর বীজমন্ত্র দিয়ে দীক্ষা দিয়েছেন। লরেন মহাকুম্ভ শুরুর আগেই ভারতে এসেছিলেন। গত তেরোই জানুয়ারি মহাকুম্ভের প্রথম দিনে সঙ্গমে ডুব দিয়ে তিনি অমৃত স্নানের শুভ মুহূর্তে অংশ নেন এবং ষোলোই জানুয়ারি আনুষ্ঠানিকভাবে দীক্ষা গ্রহণ করেন। এই মহাকুম্ভে এমন অনেক সাধু রয়েছেন যারা বিদেশি। তারা জন্মসূত্রে সনাতনী নন, কিন্তু সনাতন ধর্মে এতটাই অনুপ্রাণিত যে তারা আজ সনাতনের বার্তা সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছেন। জাপানের অষ্টআশি বছর বয়সী নারী কাকু আকোয়া, তিনি জাপানে সনাতন ধর্ম সম্পর্কে শুনেছিলেন এবং এই ধর্ম সম্পর্কে জানার জন্য কুড়ি বছর আগে ভারতে আসেন। পাইলট বাবার শিষ্য হয়ে হিমালয়ে সাধনা করেন এবং আজ তিনি মণ্ডলেশ্বর হিসেবে পরিচিত। তার নতুন নাম মা মণ্ডলেশ্বর কৈলাগিরি। প্রয়াগরাজে তিনি বিদেশি ভক্তদের সনাতন ধর্ম ও শিবের মাহাত্ম্য সম্পর্কে শিক্ষা দিচ্ছেন। বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ প্রয়াগরাজে আসছেন। আজও দশটি দেশের একুশ জনের একটি প্রতিনিধি দল এসেছে। দক্ষিণ আফ্রিকা, মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত, গায়ানা, অস্ট্রিয়া এবং জার্মানি থেকে আসা এই ভক্তরা তাদের শিকড়ের সন্ধানে এসেছেন। কেউ বলেছেন তাদের পূর্বপুরুষ একশো বছর আগে ভারত ছেড়ে চলে গিয়েছিলেন, কেউ বলছেন দুশো বছর আগে। তারা বলেছেন, আমরা ভারতের সঙ্গে এখনও গভীরভাবে যুক্ত, এই মাটির গন্ধ এখনও আমাদের মনে রয়ে গেছে। মহাকুম্ভ তাদের সেই শিকড়ে ফেরার এক অসাধারণ সুযোগ করে দিয়েছে। প্রতিনিধিদের আবেগগর্বিত বক্তব্য প্রমাণ করে এই মহাকুম্ভ শুধু ধর্মীয় উৎসবই নয়, এটি একটি আধ্যাত্মিক মিলনস্থল। সংযুক্ত আরব আমিরাত থেকে আসা এক ভক্ত বলেন, আমি এই বিশাল ধর্মীয় সমাবেশে অংশ হতে পেরে সম্মানিত বোধ করছি। আমি এখানে যা দেখছি তা আমার দেশের মানুষের সঙ্গে শেয়ার করব। গায়ানার লিসা নারায়ণ বলেন, আমি নিজেকে ধন্য মনে করছি। এটি একটি জীবনের স্মরণীয় অভিজ্ঞতা। দক্ষিণ আফ্রিকার বিয়াঙ্কা তিনি বলেন, চল্লিশ কোটি মানুষের সমাবেশ এবং এত সুন্দরভাবে সব আয়োজন দেখে আমি অভিভূত। এই অসাধারণ অভিজ্ঞতার অংশ হয়ে প্রত্যেক ভক্ত নতুন করে জীবন খুঁজে পাচ্ছেন। সারা পৃথিবী থেকে আসা মানুষের মিলন আর ঐতিহ্যের গভীরতাই মহাকুম্ভকে পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় উৎসবে পরিণত করেছে। এখনও সময় আছে, নিজের জীবনের অর্থ খুঁজে পাওয়ার জন্য আপনি কি মহাকুম্ভে আসবেন?